আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শেখ টেলিকমের পক্ষ থেকে আমি শেখ রাবিদ আপনাদের মাঝখানে আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আজকের আপডেটে থাকছে Vivo V27e। এই ফ্রেশ ফোনটি থাকছে আপনাদের জন্য। গত সপ্তাহে আপনাদের যে চাহিদা দেখেছে, এজন্য আজকে আবারও আপনাদের জন্য এই ফোনটি নিয়ে হাজির হলাম। ফোনটি র্যাম 8 জিবি, রোম 256, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, সিঙ্গেল একটি স্ক্র্যাচ নেই। আপনারা দেখেন, আপনারা এসে সরাসরি দেখতে পারেন। খুবই অল্প দিন ইউজ করা হয়েছে ফোনটি। এই ফোনটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন আমাদের দোকানে মাত্র 23,500 টাকায়। ফোনটির সাথে ফিচার হিসেবে থাকছে 5000 এমপিয়ারের ব্যাটারি, অরিজিনাল বক্স এবং চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা ফোনটির সাথে। ফোনটির সাথে থাকছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে থাকছে আপনার ডিসপ্লে ফিঙ্গার। ফোনটি একটি ক্যামেরা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। এই ফোনটি পেতে অবশ্যই চলে আসবেন গোপালগঞ্জ নুরুজ্জামান সুপার মার্কেটের নিচতলায় প্রথম দোকান শেখ টেলিকমে। আসসালামু আলাইকুম।